বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, it's me Monica, brand promote by Asif fashion house. চলে আসলাম আসিফ ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু প্রিমিয়াম কোয়ালিটির কাশ্মীরি মালহার থ্রি পিস কালেকশন নিয়ে। আজকে দেখিয়ে দিব প্রায় ত্রিশটারও বেশি কালার এবং ডিজাইন, অনেকগুলো ডিজাইন এই ভিডিওতে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমাদের থেকে কিন্তু যে কোনো পাঁচ পিস ড্রেস নিলেই পেয়ে যাবেন পাইকারি প্রাইসে, এমনকি খুচরা পাইকারি দুইভাবেই সেল হয়। খুচরা নিতে হলে মিনিমাম দুই পিস ড্রেস আপনাদেরকে নিতে হবে। পাইকারি প্রাইস থেকে খুচরা প্রাইসটা পঞ্চাশ টাকা অ্যাড হবে ড্রেস প্রতি। সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন আপনারা হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম পে করে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারতেছেন। তো অ্যাট ফার্স্ট আমাদের শোরুমের ঠিকানাটা একটু জানিয়ে দিই। আমাদের শোরুমের ঠিকানাটা আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। তো যারা শপে আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন। যারা আমাদের শপে এসে দেখে ভিজিট করে পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু থাকতেছে দশ পার্সেন্ট ডিসকাউন্টে এই ড্রেসগুলো। তো আমি বলবো অবশ্যই সবাই চলে আসবেন আমাদের শপে, এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলতে পারবেন আপনার পছন্দের কালেকশনগুলো। হিউজ কালেকশন আপনারা পেয়ে যাবেন আমাদের শপে। আসলে এক ভিডিওতে তো সব ডিজাইন এবং সব ড্রেস দেখানো পসিবল না, তো আমি বলবো আপনারা শপে চলে আসবেন। আর যারা ব্যস্ততার কারণে আসতে পারতেছেন না তারা চাইলেই আমাদেরকে ইনবক্স করবেন। আমাদের আসিফ ফ্যাশন হাউসে আপনাদেরকে পিকচার প্লাস ভিডিও দিয়ে দেওয়া হবে, আপনারা ওইখান থেকে দেখে নিতে পারবেন। এমনকি আমাদের পেজটা ভিজিট করলে হিউজ কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। তো যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন একটা করে কমেন্ট করে ফেলবেন কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আজকে অনেকগুলো ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব। এই গরমের জন্য কিন্তু একদমই বেস্ট বেস্ট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিতেছি। একদম পিওরের মধ্যে পেয়ে যাচ্ছেন, পিওর কটনের মধ্যে, সাথে পেয়ে যাবেন হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। প্রতিটা জামাই আপনারা পেয়ে যাবেন forty eight inch plus body পেয়ে যাবেন, একদমই ফ্রি সাইজের। এমনকি দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন খুবই বিউটিফুল একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা পাঁচ হাতের বিশাল বড় একটি নামাজি দোপাট্টার সাথে পেয়ে যাচ্ছেন আড়াই গজ করে প্যান্ট পিসের কাপড়। তো যে কোনো পাঁচ পিস ড্রেস নিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন পাইকারি প্রাইজে। আর আমাদের শপে এসে নিতে শপে এসে যদি নিতে চান তাহলে পেয়ে যাচ্ছেন দশ পার্সেন্ট ডিসকাউন্ট। তো সবাই আমাদের শপে চলে আসবেন, এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন। আমাদের শপের ঠিকানাটা আবারও একটু বলে দিই, আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। তো আপনারা অবশ্যই চলে আসবেন, শপে আসলেই কিন্তু পেয়ে যাচ্ছেন দশ পার্সেন্ট ডিসকাউন্ট। তো অনেকগুলো ডিজাইন কিন্তু দেখিয়ে দিতেছি। তো আপনাদের এখান থেকে কোনো ডিজাইন কোনো কালার যদি ভালো লেগে থাকে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের আসিফ ফ্যাশন হাউসে ইনবক্স করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।